হাই বিয়স, আপনাদের মাঝে আজ একটি
I ball 80
খেলার অনুষ্ঠিত করা হচ্ছে এখানে। চলুন বন্ধুরা, খেলাটির নাম হলো লাল বল খেলা। এই খেলাটি আপনাদের সবাইকে দেখানো যাক। আচ্ছা, না গোল্ড,
1
10খানে গোল্ড, গোল্ড,
1 by 1
gold, ওই গোল্ড। কি রং দিলে কিন্তু মারবো, সময়
gold
চার্জ নাই।
নাই।
gold
রং বল, রং বল, রং সবাই কামায় আশাশি করিস। গোল্ড, তোর এক গোল্ড হয়েছে মাত্র। রং বল দিছিস তুই।
gold 5 by 1।
রং দিছিস।
এদিকে আসেন
রং
গোল্ড 8
রেহেন, আপনার কোনো চার্জ নাই।
9 by 1 2 9 by 2 9 9 plus.
8 plus
আপনি এদিকে আসেন, ভিডিও তো হইতেছে।
গোল্ড।
Off কর, অফ কর আব্দুল্লাহ, অফ কর, অফ কর।
না না,
দাঁড়ান, ওর চার্জ বলে ফিরে আসছে, অফ কর, অফ কর, অফ কর,
আরে চার্জ পায় না, 20% চার্জ পায় না। আমার শোন না, ইমানে বিটে নেই, বুঝলো?
ভালো করে দেন।
20% চার্জ হয়,
আপনারা কিনারে আসেন কে? কিনারে আসলে যে কোনো একজন দেওয়া যায়।
20% চার্জ। এই রং বল দিস, রং বল দিলে কিন্তু রং বল this দেবানে নয়, বুঝছো?
গোল্ড গোল্ড দেন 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 দেন।
রং বল this কিসের জন্য? পিটারের আর জায়গা পাস না।
এই রং বল দেন কে?
কো রং বল, অল রাইট, অল রাইট, বুঝছিস না?
ওইটা কি?
রং বল this.
Alright অলরাইট।
এই সব রং বল দিলে কিন্তু এই খেলা, এটা কি সারা বিশ্বের মানুষ দেখতেছে, বুঝছিস না?
উপর করে দেন, উপর উপর করে দেন,
এটা আইসে আইসে খেলিস, ভালো করে দেওয়া পারিস না।
উপর করে দেন। এই এইরকম দেবেন, এইরকম দেবেন।
আমি আর তুই দেখতেছি।
আপনি আর কিরকম দেন?
গোল্ড, এক গোল্ড।
রং আপনি এইরকম কিরকম দেন? এইরকম দেন। গোল্ড
এই মঞ্চে দেখা যাচ্ছে কিরা ঠকে কিরা দিচ্ছে।
Thanks বলার জন্য।
উপর করে দাও, এইরকম।
আর একখান দিলেই ফাটে।
1 9 by 9 9 by 9
7 by 2,
এ 9 by
9 by 9
7 by
9 by 4, তুই 4 আমি 9।
9 by 9 9 by 9 9 by 9।
বললেই ফাটে,
9 by 2, 9 by 7।
Then then 7 8 8 8।
বললেই ফাটে।
8
কে এই কিন্তু রং বল দিবি না কিন্তু।
9
প্রত্যেক জনের টু রং, টু রং, রং বল দিবি, দিবানে পিটে নেই, বুঝছো?
9 by 9 9 by 9।
এই কেবল
তারপর সে যাবে। এই 10 by 9। এই জিতা
দিবানে পিটে নেই, বুঝছো?
This is my win.
Jita.